জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং আনন্দিত আছেন। আমরা আজকের এই আলোচনায় শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের প্রথম অধ্যায় নবমতম শ্লোক আলোচনা করব। আগের দিন অষ্টমতম শ্লোক পর্যন্ত আপনারা শৌনক মুনির প্রশ্ন শুনলেন সুতমুনির উদ্দেশ্যে। আজ আজকে নবমতম শ্লোক থেকে সুতমুনি উত্তর প্রদান করছেন। আমরা পর্যায়ক্রমে এক একটি শ্লোকের নিশ্চয়ই আলোচনা করব। প্রথমে আমরা আলোচনা করব, জানব যে নবমতম শ্লোকে সুতমুনি প্রথম কি কথা বলছেন শৌনক মুনির উদ্দেশ্যে। চলুন প্রথমে আমরা শ্লোকটি দেখে নিই, তারপর আমরা এই শ্লোকের বিস্তারিত আলোচনা করার প্রচেষ্টা করব। সুতমুনি বলছেন, প্রীতি শৌনকা চিত্তে তে হত্यो বচামি বিচার্য চ সর্বসিদ্ধান্ত নিষ্পন্যম সংসার ভয়নাশনম। সুতমুনি বলছেন শৌনক মুনিকে যে যেহেতু তোমার হৃদয়ে ভগবত প্রেম রয়েছে, সুতরাং আমি তোমাকে সেই ভগবত তত্ত্ব কথা সম্পর্কে অবগত করব, যে কথা শুনলে জীবের ভবভয়ে বিনাশ হয়, যাহা জন্ম এবং মৃত্যুর ভয় থেকে, জন্ম এবং মৃত্যুর চক্র থেকে আমাদেরকে মুক্ত মুক্তি প্রদান করে। অর্থাৎ আমাদের যে এই প্রধান এবং অন্তিম একটি ডেস্টিনেশন আছে, যেটা হচ্ছে যে মৃত্যু ভয়। মৃত্যু ভয়কে জয় করলেই আমরা মুক্ত। মৃত্যুতে কারা ভয় পায়? বদ্ধ জীবগণ ভয় পায়। মৃত্যুতে কারা ভয় পায় না? মুক্ত জীব। যারা ভগবত সাধন করেন, ভগবত ভজন করেন, তারা জানে দেহের একটি ধর্ম আছে, যা হচ্ছে জন্ম হয়েছে তাই মৃত্যু হবে, কিন্তু আমি নৈনং ছিদ্দন্তি শস্ত্রাণি নৈনং দহতি পাবক, আমাকে কেউ বিনাশ করতে পারে না, আমি সচ্চিদানন্দের অংশ। এই অবস্থাটিকেই মুক্তি বলে। সুতমুনি এই প্রসঙ্গটিকে বিশেষ করে ব্যাখ্যা করছেন কাকে না শৌনক মুনিকে। প্রথম কথা বললেন। দ্বিতীয় প্রসঙ্গে কি বলছেন আমরা দশমতম শ্লোকে কালকে জানবো এবং বিস্তারিত উত্তর যে প্রধান প্রশ্নগুলি করেছেন তাহার উত্তর আপনি প্রদান করবেন। প্রথম যে হিন্টস প্রদান করলেন তাহার কথার মাধ্যমে তা হচ্ছে জীবের ভয় বিনাশ কি করে হয়, জন্ম মৃত্যু ভয়। আমরা অবশ্যই সে বিষয়ে অগ্রসর হব। আপনারা সবাই খুব ভালো থাকবেন, আনন্দিত থাকবেন। নিশ্চয়ই আবার পরের ভিডিওতে দেখা হবে। জয় রাধে।